স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্নভাবে নেত্রকোনাবাসীর সাথে ষড়যন্ত্র করছে এবং নেত্রকোনাবাসীকে সুবিধা বঞ্চিত করছে। একটা উদাহরণ বলা যাক, আমাদের Netrakona মেডিকেল কলেজের পাশে যে সদর হাসপাতাল রয়েছে, সেই সদর হাসপাতালে যে পরিমাণ চিকিৎসকের পদ রয়েছে তার অর্ধেক সংখ্যক শিক্ষক এবং অর্ধেক সংখ্যক চিকিৎসকও এখানে আমাদের থাকে না, এবং বেশিরভাগ চিকিৎসক দেখা যায় তাদেরকে আসার একদিন দুদিনের মধ্যে তাদের ট্রান্সফার করে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়। এই হাওর বিস্তৃত এবং পাহাড় বিস্তৃত এই সুবিধা বঞ্চিত মানুষের জন্য তাদের ডাক্তার প্রয়োজন, অথচ তাদেরকে ডাক্তার না দিয়ে সেন্টারে যেখানে বিভাগীয় পর্যায়ে মানুষের অনেক সুযোগ সুবিধা রয়েছে তাদেরকে ডাক্তার দিয়ে ভরে যাচ্ছে, কিন্তু এখানে কোনো ডাক্তার রাখছে না। এটা কি একটা রীতিমতো ষড়যন্ত্র নয়? দ্বিতীয়ত, তারা আমাদেরকে বলতেছে যে Netrakona মেডিকেল কলেজে তারা বাতিল করে দিবে, বিনিময়ে তাদেরকে সদর হাসপাতালে সুযোগ সুবিধা ইমপ্রুভ করবে। যদি সুযোগ Netrakona সদর হাসপাতালের যে ফেসিলিটি সেগুলো যদি তারা উন্নত করে, তাহলে মেডিকেল কলেজ বাতিল দেওয়ার উদ্দেশ্যটা কি? এখানে তো মেডিকেল কলেজ বাতিল দেওয়ার মূল কথাই হচ্ছে যে তাদের এখানে হাসপাতাল অ্যাক্টিভ না। এখন আসে হাসপাতাল নিয়ে, এই Netrakona মেডিকেল কলেজের পাশে যে হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে 2.5 বছর আগে তার কাজ কমপ্লিট হয়েছে। গত 2.5 বছর ধরে Netrakona বাসী থেকে তারা চিকিৎসা সুবিধা দিচ্ছে না, কারণ হচ্ছে তার জনবল নাই। এইখানকার জনবল যারা রয়েছে তারা প্রত্যেকে বিসিএস ক্যাডার। তো বিসিএস ক্যাডার ডাক্তাররা এখানে থাকবে কি থাকবে না এটা স্বাস্থ্য মন্ত্রণালয় ডিসিশন নেয়। এটা পৃথিবীর Bangladesh এর যে কোনো মেডিকেল কলেজ থেকে যদি কাউকে বলে 50 জন ডাক্তার সরিয়ে ফেলবে, তাহলে সাথে সাথে ইমিডিয়েটলি পরের দিন সেখানে শিক্ষক বা চিকিৎসক সংকট পড়বে। এই সংকট সমাধান তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে। তারা চাইলে আজকে চাইলে কালকে সেই সংকট সমাধান করতে পারে। তারা যদি কালকে নেত্রকোনাতে যদি 20 জন ডাক্তার অ্যাপয়েন্ট করে, তাহলে কি Netrakona কোনো চিকিৎসকের সংকট থাকবে? তারপরে যেটা বলতে চাই, এই Netrakona মেডিকেল কলেজ থাকলে সুবিধা কি? তাহলে সেটার জন্য বুঝতে হবে সদর হাসপাতাল আর মেডিকেল কলেজের পার্থক্য কোন জায়গায়। সদর হাসপাতালে কোনো রেজিস্ট্রার, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বা ট্রেনিং ডক্টরের পোস্ট থাকে না। যদি মেডিকেল কলেজ থাকে, এটা একটা টারশিয়ারি সেন্টার, এখানে registrar, assistant registrar, training doctor এবং ইন্টার্ন ডাক্তার থাকে। সেই জন্য 24 ঘন্টা ডাক্তার থাকে এবং রোগীরা সেবা পায়। এই সদর হাসপাতালে আপনারা যদি দেখেন, এটা কোন দৃশ্য এতদিন দেখেছিলেন, এখানে রোগীরা আসার পর সাথে সাথে তাদেরকে রেফার করে ময়মনসিংহ পাঠিয়ে দেওয়া হয়। এরা জাস্ট একটা রেফারেন্স সেন্টার হিসেবে কাজ করতে এতদিন। এখানে রোগীরা এসে প্রপার চিকিৎসা পেত না, কিন্তু গত 10 দিন যাবৎ ইন্টার্ন ডাক্তার ঢোকার পর এখানে 24 ঘন্টা ডাক্তার থাকছে প্রত্যেকটা ওয়ার্ডে, মেল, ফিমেল, ইভিনিং এবং আপনার লেবার, প্রত্যেকটা ওয়ার্ডে 24 ঘন্টা ইন্টার্ন ডাক্তার থাকছে। এবং ইন্টার্ন ডাক্তার জয়েনের আরেকটা সুবিধা বলি আপনাদেরকে, আমাদের সদর হাসপাতালে এতদিন যাবৎ নতুন বিল্ডিং চালু করতে পারছিল না, কারণ আমাদের ডাক্তার অভাব ছিল। গত 10 দিন আগে যখন আমরা 35 জন ডাক্তার জয়েন করলাম, আমাদের তত্ত্বাবধায়ক স্যার এক সপ্তাহের মধ্যে গত শুক্রবারে সার্জারি ওয়ার্ড নতুন বিল্ডিং এ চলে গেছে এবং ওটি চলে গেছে। এই সপ্তাহে গাইনি ওয়ার্ড এবং ওটি চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল কলেজ থাকার কতটা সুবিধা, এক সপ্তাহের মধ্যে আমাদের দুইটা ওয়ার্ড ওই নতুন বিল্ডিং চলে গেল, যেটা গত 2.5 বছরে হয়নি।
তৃতীয়ত যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার কোনো অধিকার শেখ হাসিনা সরকারের ছিল না, এই সরকারের নেই। আমাদের ছাত্ররা রাস্তায় নেমে, আমাদের রাস্তায় নেমে জীবন দিয়ে আমরা এই দেশের সরকারকে প্রতিষ্ঠিত করেছি। এই সরকারের কোনো অধিকার নেই আমাদের ছাত্রদের নিয়ে আবার ছিনিমিনি খেলার। যদি কোনো সরকার এই স্বাস্থ্য উপদেষ্টা যদি আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাহলে আবার পুনরায় আমরা রাস্তায় নেমে আমরা সংগ্রাম করতে একবারের জন্য চিন্তা করবো না।